আসসালামু আলাইকুম। Hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি গরুর মাংস রান্না করব। এখানে সব মশলাগুলো একসাথে দিয়ে এরপর মেখে বসিয়েছি, আর কষানো হয়ে গেলে তখন আলু দিব। আর এই রান্নাগুলো আমি আমার বাবার বাড়িতে এসেছি, এখানে করতেছি। আর এইখানে গ্যাস থাকে না, কারণ গ্যাসের সব জায়গায় কিন্তু সমস্যা, যে দিনের বেলা কিন্তু গ্যাস থাকে না, রাতে আসে, আবার দেখা যায় যে ভোরবেলা চলে যায়। তো এর জন্য কিন্তু এরকম রাইস কুকারে রান্না করাটা কিন্তু খুবই ভালো, যে গ্যাস যখন থাকবে না তখন কিন্তু খুব ভালোভাবেই রান্না করা যায়। আর অনেকে দেখা যায় যে রান্না না করতে পেরে কিন্তু অনেক জায়গায় খাওয়ার কিন্তু সমস্যা হয়, আর সেটাও কিন্তু থাকবে না। আর এখানে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। আর যেটা আমার ভাই করে সেটা প্যাকেটের মশলা খায় ও, সেটা মুরগির কিংবা গরুর দোনোটাই কিন্তু প্যাকেটে যে মশলা পাওয়া যায় বাজারে সেই মশলাটা এনেছে, আর আমি সেটা দিয়ে কিন্তু মাখিয়ে এরপর কিন্তু বসিয়ে দিয়েছি। আর যখন কষানো হয়ে যাবে, আলু আমি কেটে ধুয়ে রেখেছি সাইডে। আলুগুলো কিন্তু আমি একটু বড় বড় করে দিয়েছি, আর মাংসের মধ্যে কিন্তু এরকম একটু বড় সাইজ করে দিলে কিন্তু ভালো লাগে। আর আতিফা আতিকা আলু যেহেতু পছন্দ করে, এর জন্য কিন্তু মাংসের মধ্যে সবসময় আলু দেওয়ার আমি চেষ্টা করি। আর কষানো হয়ে গেলে এই যে আলুগুলো আমি দিয়ে দিব। আলুগুলো দিয়ে কিন্তু আর একটু কষিয়ে এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর যখন প্রায় হয়ে যাবে তখন কিন্তু এর মাঝে কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর কিছু জিরার গুঁড়ো দিয়ে এরপর নামিয়ে ফেলবো। আর যেহেতু তরকারির মধ্যে একটু আলু দিতেছে, এর জন্য ঝোল একটু রাখবো আর জিরার গুঁড়ো একটু বাড়িয়ে দিব, তাহলে এই ঝোলটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এইভাবে কিন্তু সব মশলা একসাথে দিয়ে মাখিয়ে বসালে রান্নাও কিন্তু খুব সহজ হয়ে যায়। এই যে দেখেন প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এরপর রান্না করে নিব। ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয় আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। রান্নার কষানোর মধ্যেই কিন্তু সব কিছু, যে আপনি যত ভালোভাবে কষাবেন তরকারিটা কিন্তু ততটা মজা হবে। আর আমি কষানোর মধ্যেই কিন্তু অর্ধেকটা সিদ্ধ করে ফেলি, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এই যে এখানে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি, বেরেস্তা করে নিয়েছি, কিছু বেরেস্তা উঠিয়ে, আর সেই বেরেস্তার মধ্যে কিন্তু পোলাও চালটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিব চালটা। আর এর মাঝে কিন্তু এলাচ, দারচিনি আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন চালটা আমি ভালোভাবে ভেজে এরপর কিন্তু পানিটা দিয়ে দিব। আর পোলাওয়ের ক্ষেত্রে কিন্তু আপনি দেখা যায় যে যে কাপ দিয়ে এই রাইস কুকারের সাথে যে কাপটা থাকে সেটার পরিমাণ যে কয় পরিমাণে আপনি কাপ চাল দিবেন তার ডাবল পানি দিলেই হয়। আর এমনি ভাত রান্না করলে কিন্তু পানিটা একটু বেশি বাড়িয়ে দিতে হয়। আমি যখন রাইস কুকারে প্রথম ভাত রান্না করেছিলাম তখন কিন্তু আমি পোলাও চালে যে পরিমাণটা পানি দিতাম সেটাই দিয়েছি, এর কারণে কিন্তু ভাতটা একটু শক্ত ছিল। ভাতের ক্ষেত্রে কিন্তু পানিটা একটু বাড়িয়ে দিতে হয়, আমি সেটাই করি। আর এই যে এখন কিন্তু পোলাওর ক্ষেত্রে কিন্তু আপনি সেম মাপটা দিলেই সমস্যা নেই, একদম পোলাওটা ঝরঝরে হবে। পানি কিন্তু বেশি না দিলেই ভালো, কারণ কিন্তু এই ভাপে কিন্তু একদম সুন্দর হয়ে যায়। পোলাওর ক্ষেত্রে কিন্তু সঠিক মাপটা দিতে হয়, তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। আর আমি লবণটা স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। আর লবণটা কিন্তু আমি পরিমাণ মতো একটু প্রথমে কম দিই, লাগলে পরে দিই। আর এই যে এখানে দেখেন বেরেস্তা করে রেখেছি। আর আমার ছোট বেবিটা কিন্তু বেরেস্তা খুবই পছন্দ করে। দেখা যায় বেরেস্তা আমি পোলার জন্য করে রাখলে ও দেখলে কিন্তু অর্ধেকটাই খেয়ে ফেলে। আর এখন গুঁড়া দুধ দিয়ে দিব কিছুটা, আর ঢেকে দিব। আর আমার কিছু করতে হবে না, শুধু মাঝে কয়েকবার নেড়ে দিলেই হবে। আর যখন এই রাইস কুকারে পোলাওটা হয়ে যাবে অটোমেটিক কিন্তু চুলাটা বন্ধ হয়ে যাবে। আর একটু নাড়া দিয়ে আমি উপরে বেরেস্তা দিয়ে দিব, আর কিছুই করতে হবে না। সুন্দর একদম ঝরঝরে পোলাওটা হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে পোলাওটা হয়ে গিয়েছে। আর আমাদের বাসায় কিন্তু আমি এখন পোলাও রান্না করি না, আতিফার বাবাই কিন্তু রান্না করে পোলাও বিরিয়ানি যেটাই বলেন, ও কিন্তু অনেক সুন্দর করে রান্না করতে পারে। আর ওর রান্নাটা কিন্তু অনেক মজার হয়। আর আজকে আমি সব কিছুই রান্না করলাম। আর পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। আর এখন আমি মুরগির মাংস কিন্তু রান্না করব। আলু দিয়েই কিন্তু মুরগির মাংস রান্না করব। আর গরুর মাংসের ক্ষেত্রে কিন্তু আলুটা আমি পরে দিয়েছি, আগে মাংসটা কষিয়ে নিয়েছি, কিন্তু মুরগির ক্ষেত্রে কিন্তু সেটা করব না। একসাথেই কিন্তু আলু দিয়ে দিয়ে মুরগি একদম একসাথে আলু দিয়ে মশলা দিয়ে মেখে একদম বসিয়ে দিব। এটা কিন্তু ব্রয়লার মুরগি, এই জন্যই কিন্তু এই ব্রয়লার মুরগিটা হতে তেমন একটা সময় লাগে না। আর আলুটা কিন্তু পরে দিলে দেখা যায় শক্ত কাঁচা থেকে যাবে আর মুরগিটা হয়ে যাবে মাংসটা। এর জন্য কিন্তু একসাথেই মশলা দিয়ে একদম মেখে বসিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব, এরপর রান্না করে নিব। আর আলুর ক্ষেত্রে কিন্তু একটু পানিটা একটু ঝোল রাখবো, কারণ দেখা যায় আলু থাকলে পরবর্তীতে ঝোলটা একটু কমে যায়। এর জন্য কিন্তু এই যে প্রায় হয়ে গিয়েছে, কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর আরেকটু কিন্তু যখন ঝোলটা শুকাবে তখন কিন্তু নামিয়ে ফেলবো। গ্যাসের সমস্যা কিন্তু এখন সব জায়গাতেই আছে। আর যারা নাকি দেখা যায় গ্যাসের জন্য রান্না করতে পারেন না, তারা এরকম রাইস কুকার নিয়ে গেলে কিন্তু খুব সহজেই রান্না করে ফেলতে পারবেন। আমিও সেটাই করি। দেখা যায় যে এমনি তো আমি ইলেকট্রনিক চুলায় রান্না করি, যে তরকারি ওইটার মধ্যে বসালে ভাতটা দেখা যায় যে রাইস কুকারে দিয়ে দিই, তাহলে কিন্তু খুব সহজেই রান্নাটা হয়ে যায়। অনেকে ভাবতে পারেন যে বাবার বাড়ি এসে আমি কেন রান্না করতেছি, আমার বাবা মা কিন্তু নেই। আর মা থাকলে তো আর রান্না একদম আমাকে করতে কখনোই দেয়নি, মাই সবসময় রান্না করেছে। আর ছোট ভাইয়ের বউটা একটু অসুস্থ, এর জন্য ওকে আর রান্না করতে দেইনি, আমি নিজেই রান্না করতেছি।
আর রান্নাটা সব কিছু কিন্তু রেডি করে দিয়েছে আমার ভাইয়ের বই, কিন্তু সব কিছু রেডি করে দিয়েছে, শুধু রান্নাটা আমি করে ফেললাম। এই যে আমি খেতে বসেছি। তো এদিকে আতিফা, আতিকার আতিফার বাবার কিন্তু প্রায় খাওয়া শেষ। আমার ভিডিও করতে কিন্তু প্রথমেই ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম, এর জন্য খাওয়ার মাঝে আমি ভিডিওটা করতেছি। আর আতিফার বাবার কিন্তু প্রায় খাওয়া শেষ, আর আতিফায় নিচে ওর মামার সাথে বসে বসে খাচ্ছে। তো এই যে দেখছেন খাচ্ছি, এটা কিন্তু রাতের খাবার। তো আতিফার অনেক ক্ষুধা লেগেছিল, এর জন্য ওই যে আতিফা নিচে বসে খাচ্ছে। আর আতিকাকে আগেই খাওয়ানো শেষ, আতিকার খাবার আগেই রেডি করে দিয়েছিলাম, তো ওর মামির হাতে ও খেয়ে ফেলেছে, এখন শুধু আমরা খাচ্ছি। তো খেয়ে দিয়ে সব আজকে কিন্তু খুবই একটা ছোট ভিডিও করলাম, আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।